চতুর্দশ শতকের গল্প আজও বুক চিতিয়ে দাঁড়িয়ে আছে চিয়াংমাইয়ের হৃদয়ে। Wat Chedi Luang মন্দির চত্বরে প্রবেশ করার পরই তোমার মনে হবে এ যেন বর্তমান সময়ের এক বৌদ্ধ মঠ, কিন্তু পাশের কয়েকশো বছরের পুরনো গাছটিকে নিজে চোখে দেখলেই মন্দিরের বয়স অনুমান করতে পারবে। এখানেই ছিল থাইল্যান্ডের পবিত্র রত্ন এমারেল্ড বুদ্ধা, যা এখন ব্যাংককের গ্র্যান্ড প্যালেসের শোভা বাড়াচ্ছে। আর একটু পেছনের দিকে আসলেই চোখে পড়বে সে সময়ের সর্বোচ্চ চেদি, যার উচ্চতা ছিল আশি মিটার। এটিই এখানকার প্রধান আকর্ষণ। ষোলো শতকের এক ভয়াবহ ভূমিকম্পের পর চেদির অর্ধেক ভেঙে পড়ে, কিন্তু আজও এর ধ্বংসাবশেষ দাঁড়িয়ে আছে ইতিহাসের জীবন্ত সাক্ষী হয়ে। তোমরা কে কে এখানে বেড়াতে আসতে চাও আমাকে কমেন্ট করে জানিও, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।